হ্যালো বন্ধুরা, এই যে সকালবেলা শুরু হয়ে গেল রান্না বান্না। তো আজকে মৌরলা মাছ, গাছের বেগুন ছিল আমাদের, সেগুলান দিয়ে একটু চচ্চড়ি করতেছি। তো একদম মাখায়ে এখন রেডি করে নিচ্ছি। আর আপনাদের দাদার সাথে একটু কথাও বলতেছি। তো মাখানো হয়ে গেলে এখন চড়াই দিব। পরিমাণ মতন তেল, হলুদ, লবণ, পেঁয়াজ, রসুন, ধনে পাতা, মৌরলা মাছ, সেই সাথে বেগুন একসাথে করে কেটে নিয়ে সব কিছু দিয়ে একদম মাখা মাখা চচ্চড়ি ছোটো মাছের, একটু ঝাল ঝাল করে। গাছের কাঁচা মরিচ কিছুটা কেটে দিলাম, বাটা মরিচও দিছি। একদম শীতের গরম ভাতে ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগবে। আমি নিজেই রান্না করছি, নিজেই বলতেছি দারুণ লাগবে, সত্যিই তাই। একদম রেডি করে নিলাম। দেখেন এই যে অল্প করে জল দিছি, আর এই যে বেগুন আর মাছ একসাথে করে। এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়। ঢাকনা দিয়ে দিব, দিয়ে একটু সিদ্ধ হয়ে গেলেই, আর যখন দেখব যে উপরে তেল চলে আসছে মাছের, তখন নামাই দিব। এভাবেই হবে রান্না। এভাবে মাছ আপনারা করে দেখবেন, সত্যি খুব সুন্দর লাগে। বেগুন, পটল, যে কোনো জিনিস দিয়েই আলু ঝুরি করে সব দিয়ে করা যায়। তো যা হোক, আর বেশিক্ষণ দেখালাম না। এই যে এইভাবে মাখানো চচ্চড়ি, মৌরলা মাছের চচ্চড়ি বেগুন দিয়ে এখন খেতে বসবো। তো খাওয়া শুরু করে দিলাম। আমি বসছি টেবিলে, আর আপনাদের দাদা তো খাওয়ার সময় তো ভিডিওতে থাকে না, ও টিভির সামনে বসছে, ওখানে বসে টিভি দেখবে আর খাবে। এই জন্য সঙ্গে সঙ্গে ভয়েস দিতে পারিনি। টিভিতে খবর দেখছে, ওকে দেওয়া হয়ে গেছে আর আমিও নিচ্ছি। এখন খাওয়া শুরু করব। এই যে দেখেন আমি নিলাম। আর গতকালকে একটু জ্বর জ্বর ভাব ছিল, খাওয়ারও রুচি নাই, এই জন্য একটু চচ্চড়ি করলাম। বড় মাছ ভালোও লাগছে না খেতে। আপনাদের দাদাকেও বলতেছি আরও কিছু লাগলে নিয়েও আছে। ও খাচ্ছে, আমি খাওয়া দাওয়ার পরে আমি বসলাম খেতে।
তো যা হোক, ঝাল ঝাল আর গরম ভাত সত্যিই খুব মানে ভালো লাগবে। আর শীতের সকাল, বাইরে কিন্তু প্রচুর বাতাস বচ্ছে, আর এই বাতাসে ঠান্ডা ঠান্ডা লাগতেওছে, সত্যিই ভালো হয়েছে। হুম, তবে একটু ঝাল হয়েছে। এই যে মৌরলা মাছ একদম সাদা, মাছটা ভালোই লাগলো খেতে। আমি আগে কোনো দিন খাইনি, এবার আমাদের নিয়ে দুবার খাওয়া হলো। তো যা হোক, আপনাদের দাদাও বলতেছে যে খুব ভালো ঝাল ঝাল ভালো লাগতেছে খাইতে। আর কোনো তরকারি করিনি, একটু ঝাল লাগছে, মানে কাঁচা মরিচগুলান এত ঝাল, আর সেই সাথে আমি একটু শুকনা মরিচও দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।